আসসালামু আলাইকুম এইচএসসি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এমন একটা ঘটনা ঘটছে যেটা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। এরকমই একটা ঘটনা, থানা হেফাজত থেকে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি। ভাবা যায় যে থানা হেফাজত থেকে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি হয়েছে? এই ঘটনাই কিন্তু ঘটছে। হ্যাঁ, যেটা বলছি আবারও শুনে রাখো, এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের প্রশ্নপত্র কিন্তু চুরি হওয়ার ঘটনা ঘটছে। এই অভিযোগে কিন্তু তদন্ত কমিটি গঠন করছে। এই প্রশ্নটা কোন বোর্ডের প্রশ্ন চুরি হলো এবং কোন কোন থানায় এই প্রশ্নগুলো চুরি হলো, বাংলাদেশের কোন বোর্ডে এবং কোন থানায় এই প্রশ্নটি চুরি চুরি হয়েছে বা চুরির ঘটনা ঘটছে, ঠিক আছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আবার তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। এ সকল কিছু নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। দেখো একটা news দেখো, এই যে এইচএসসি থানা হেফাজতে থেকে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি। এই ঘটনাটা কিভাবে ঘটলো সেটা নিয়ে এখন আলোচনা করব। দেখো এই যে ধামরাই থানা হেফাজতে, ঠিক আছে, ধামরাই থানা হেফাজতে কিন্তু এই প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটছে। বিস্তারিত যদি তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। নওগাঁ ধামরাইহাট থানা হেফাজতে থাকা টাঙ্ক ভেঙে গত মঙ্গলবার দিবাগত রাত্রে আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। দেখো এটা কোন জায়গা? নওগাঁ ধামরাইহাট, নওগাঁ ধামরাইহাট থানায় এই ঘটনা কিন্তু ঘটেছে, যেখানে এইচএসসি পরীক্ষার প্রশ্ন রাখা ছিল, অর্থাৎ ছাব্বিশ তারিখে পরীক্ষার যে প্রশ্নগুলো বিভিন্ন থানায় যে পৌঁছাইছে সেই প্রশ্নগুলোই কিন্তু কি হয়েছে, চুরি হওয়ার ঘটনাটা ঘটেছে। এই অভিযোগ কিন্তু অলরেডি উঠে এসেছে। এই ঘটনায় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাদিয়া আফরিনকে প্রদান করে গত বৃহস্পতিবার তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে দিয়েছে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। বিষয়টা কি বুঝতে পেরেছো যে এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের প্রশ্ন থানা হেফাজত থেকে চুরি হওয়ার মতন ঘটনা ঘটছে? আশ্চর্য লাগছে না? দেখো শুক্রবার উপজেলা শুক্রবার কি উপজেলা জুড়ে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। হ্যাঁ, শুক্রবার যখনই এই ঘটনাটা ছড়াছড়ি হয়, জানাজানি হয়, তখন কিন্তু ব্যাপকভাবে আলোচনা হয় এই উপজেলাতে, ঠিক আছে। তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা প্রশাসক, অপর দুই কর্মকর্তারা হলেন অতিরিক্ত পুলিশ সার্কেল ও জেলা শিক্ষা কর্মকর্তা শিক্ষা শিক্ষা কর্মকর্তা। অর্থাৎ তিন তিনজনকে তিন ব্যক্তিকে দিয়ে একটা কমিটি গঠন করে দিয়েছে যে এই প্রশ্ন কিভাবে কি হলো সে বিষয়ে কিন্তু তদন্ত করার জন্য কিন্তু অলরেডি কিন্তু তদন্ত কমিটি গঠন করে দিয়েছে।
কয়েকটি ছবি থেকে দেখা যায় ধামরাই থানা হেফাজতে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার জন্য প্রশ্নপত্র রাখা হয়েছে একটি সিলগালা করা টাঙ্কের মধ্যে, যার দুটি তালা উদয় হয়েছে। এতে রাখা ইসলামের ইতিহাস এক সেট প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিভিন্নভাবে। দেখো, যেই যেই টাঙ্কে মানে যে প্রশ্ন ই প্রশ্নপত্র ছিল, অর্থাৎ ইসলামের ইতিহাস প্রশ্নপত্র ছিল, সেই টাঙ্কের তালা উদাও এবং পাশে কি করেছে প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এ বিষয়ে থানা ইনচার্জ বলেন, গত চব্বিশে এপ্রিল রাতে উপজেলা কি বর্দা বাজারে দুর্বৃত্তরা দুর্বৃত্তের হামলায় উজ্জ্বল হোসেন নামে একজন ছাগল ব্যবসায়ী নিহত হয়। এই মামলায় আসামি কি বংশীবাটি এলাকার সাগর হোসেনকে আটক করে মঙ্গলবার থানায় আনা হয়। পরে তা পরে তাকে থানা হেফাজতে রাখলে হাতে হাত করা থাকাকালীন সে টাঙ্কে থাকা প্রশ্নগুলো বের করেন। তবে কতগুলো প্রশ্ন চুরি হয়েছে এ বিষয়ে জেলা শিক্ষা কর্মকর্তা বলেন এ বিষয়ে জেলা শিক্ষা কর্মকর্তা বলেন আমি গতকাল ঢাকায় ছিলাম, আমার পরিবর্তে কেডি স্কুলের প্রধান শিক্ষক মিটিংয়ে ছিলেন। সেখানে অতিরিক্ত জেলা প্রশাসক, পুলিশ সার্কেল সহ আমাকে তদন্তের ভার দেওয়া হয়েছে। যত দ্রুত সম্ভব তদন্ত করে জেলা প্রশাসক স্যারকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন দৈনিক আমার অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন বলেন, তদন্ত প্রতিবেদন জমা দেওয়ায় যদিও নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া হয়নি, তদুপরি যত দ্রুত সম্ভব তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সে সেই লক্ষ্যে কাজ করছি। অর্থাৎ যত দ্রুত সম্ভব এই এটা কি তদন্তটা জমা দেওয়া যায় সেই লক্ষ্যে তারা কাজ করছে। এখন প্রশ্ন হলো যে এই যে থানা হেফাজতে এই প্রশ্নটা কিভাবে মানে যে একটা পাবলিক পরীক্ষার মতন একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার প্রশ্নপত্র মানে যে চুরি হওয়ার ঘটনা, এটা কিন্তু খুবই কিন্তু মানে যে কি বলে যে অকল্পনীয়। যদিও এটা কিভাবে হয়েছে অবশ্য আমরা কিছুই বলতে পারছি না। যতটুকু আপডেট পেয়েছিলাম ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে তদন্ত পাওয়ার পরে কিন্তু বিষয়টা নিয়ে সম্পূর্ণ ডিটেলস বলা যাবে, কারণ এখনো বিষয়টা নিয়ে তদন্ত চলছে। যখন তদন্ত অফিসাররা তদন্ত পেশ করবেন এবং তদন্ত রিপোর্ট যখন পাওয়া যাবে, আর সেটা যদি মিডিয়ার কাছে যদি আসে, তাহলে কিন্তু আমরা আপনাদের সাথে আপডেট একদম ক্লিয়ার শেয়ার করতে পারবো যে আসলে এটা কি ঘটনা ঘটছে। তবে আপাতত যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক আপডেট news পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you so much. Allah Hafiz.